আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দেখাবো completing story honesty is the best policy. এই গল্পটি আমি তোমাদের ইংরেজি এর পাশাপাশি বাংলা অনুবাদ করে পড়ে শোনাবো। তো দেখো, honesty is the best policy, যার বাংলা হলো সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। এখানে দেখো, Once there lived a poor woodcutter. একদা বাস করত এক গরিব কাঠুরে। He was very honest and used to earn his livelihood by cutting wood and selling them in the market. তিনি ছিলেন খুবই সৎ এবং কাঠ কেটে বাজারে বিক্রি করে সংসার নির্বাহ করতেন। One day while cutting wood by a river, his axe slipped and fell into the river. একদিন তিনি যখন নদীর ধারে কাঠ কাটছিলেন তখন তার কুড়াল হাত ফসকে পড়ে গেল নদীতে। He sat motionless and began to cry with a heavy heart. তিনি হতবাক হয়ে গেলেন এবং মন খারাপ করে কাঁদতে লাগলেন। Then a wonderful thing happened. তখন ঘটল এক আশ্চর্য ঘটনা। A beautiful fairy appeared before the woodcutter. কাঠুরের সামনে আবির্ভূত হলেন এক সুন্দরী দেবী। She asked him in a sweet voice. মিষ্টি কণ্ঠে দেবী তাকে জিজ্ঞেস করলেন, Why are you so sad? তোমার মন খারাপ কেন? Why are you not cutting wood? তুমি কাঠ কাটছ না কেন? The woodcutter replied sorrowfully, My axe has fallen into the river. দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে কাঠুরে জবাব দিলেন, আমার কুড়াল নদীতে পড়ে গেছে। I can't cut wood now. আমি এখন আর কাঠ কাটতে পারছি না। The fairy took pity on him. দেবীর দয়া হলো তার ওপর। She went into the river and came back with an axe. তিনি নদীর ভেতরে গেলেন এবং একটি কুড়াল নিয়ে ফিরে এলেন। The fairy then showed him the axe made of silver. দেবী তখন তাকে রৌপ্য নির্মিত কুড়ালখানা দেখালেন।
She asked him if it was his was axe. এটা তার কিনা তিনি তাকে সে কথা জিজ্ঞেস করলেন। The woodcutter saw the axe and said, "It's not my axe." কাঠুরে কুড়ালটি দেখলেন এবং বললেন, এটি আমার কুড়াল নয়। She then again went into the water and returned with an axe. তিনি আবার নদীতে ডুব দিলেন এবং একটি কুড়াল নিয়ে ফিরে এলেন। The fairy showed him another axe made of gold. তিনি তাকে স্বর্ণের তৈরি অন্য একটি কুড়াল দেখালেন। She asked, "Is this the axe that you lost?" তিনি জিজ্ঞেস করলেন, এটা কি তোমার হারিয়ে যাওয়া কুড়াল? The woodcutter said, "No, it's not." কাঠুরে বললেন, না, এটাও নয়। My axe is made of iron. আমার কুড়াল লোহা দ্বারা তৈরি। It was old. Finally they brought the axe of the woodcutter from the water. সেটা পুরাতন কুড়াল। সবশেষে দেবী পানি থেকে কাঠুরের কুড়ালটি নিয়ে এলেন। She showed him the lost axe with a wooden handle. তিনি তাকে কাঠের হাতল বিশিষ্ট হারানো কুড়ালটি দেখালেন। The woodcutter then said happily that it was his axe. তখন খুশি হয়ে কাঠুরে বললেন, এটি তার কুড়াল। The fairy became very pleased with the honesty of the woodcutter and gave him the gold and the silver axes as reward. কাঠুরের সততা দেখে দেবী খুশি হলেন, তাই তাকে স্বর্ণের ও রৌপ্যের তৈরি কুড়াল দুটিও পুরস্কার হিসেবে দিয়ে দিলেন। Then the woodcutter became rich and began to live happily. এরপর কাঠুরে ধনী হয়ে গেলেন এবং সুখে বসবাস করতে লাগলেন। So we must keep in mind that honesty is always rewarded. তাই আমাদের মনে রাখতে হবে যে সততা সব সময় পুরস্কার পায়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই। ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।